এই গ্রামটা হইলো পোড়াগাঁও পূর্বপাড়া। আসলে কখনো এই গ্রামের মানুষ আশা করে নাই যে এখানে বন্যা হবে, এই গ্রামে যে পানি উঠবে আর এই গ্রামে পানির কারণে শত শত ঘর দর নষ্ট হবে। আমরা শেরপুরবাসী আসলে কখনো আশা করি নাই যে এইভাবে বিশাল বড় আকারে একটা বন্যা হয়ে যাবে। আসলে এই বন্যাতে কিন্তু শত শত ঘর বাড়ি যেমন নষ্ট হয়েছে, যেমন ভেঙছে, যে যেরকম পড়ে গেছে, এরকম কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা মানুষই কিন্তু যে বাড়িতে ক্ষতি হয়েছে আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু পথে বসে পড়ছে। কারণ কারণ তাদের একমাত্র মাথা গোঁজার ঠাঁই কিন্তু সেই ঘরটা। কারণ সারাদিনে যাই কিছু করুক না করুক, সারাদিনে যাই কাম কাজ করুক, মাথা গোঁজার ঠাঁই কিন্তু একমাত্র সেই ঘর। যার চলে যায় সেই কিন্তু বুঝে যে এর কষ্ট কী, মানে যার যতটুকু সামর্থ্য আছে তার কিন্তু ততটুকুই ব্যবস্থা। কারণ তার জন্য হয়তো আর মানে সম্ভব না পুনরায় একটা এরকম একটা ঘর দিতে, কারণ একটা ঘর দিতে গেলে বহু টাকার প্রয়োজন। শুধু বসত পিঠা যে চলে গেছে আসলে তা না, এখানে কিন্তু মাছের খামার, মাছের ফিশারি, প্রত্যেকটা পুকুর কিন্তু তলিয়ে গেছে। আর এখানে কিন্তু গ্রাম অঞ্চলে মাছের ফিশারি সহ প্রত্যেকটা ফসলি ক্ষেত, জমি, সবজি ক্ষেত, বেগুন টাল, এমনি প্রত্যেকটা কিছুই কিন্তু সব বিলীন হয়ে গেছে সেই বন্যার পানিতে। আমরা দেখেছি যেরকম ঘর দুয়ার যা কিছু আছে সব কিন্তু চলে গেছে। তাহলে আপনার বাড়ি এইটা মুরব্বী, হ্যাঁ, যে বাড়িটা ভাঙছে না? ও, রাত্রে ভাঙছে না দিনে ভাঙছে না?
রাতের দশটা। আর
রাতের দশটা না? আপনারা কইছিলেন ওই সময়?
আমি হাই স্কুলে গরু নিয়ে আসলাম।
ও, ওই সময় হাই স্কুলে আশ্রয় নিয়েছিলেন আপনারা না? ও আচ্ছা, আপনার ক্ষয় ক্ষয়ক্ষতি তাহলে তো অনেক মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে মনে হয় না?
হ্যাঁ, কিছু বাইকের মানে অত হাত পানি আসবে।
ও, কিছু ভাই করতে পারেন নাই, সব পুকুরের মাছ মুছ সেটা মনে চলে গেছে না?
হ্যাঁ,
ও
হ্যাঁ, ওই যে অর্ধেক পর্যন্ত পানি।
ও বেড়ার অর্ধেক তুলিতে পানি আছে, এত পরিমাণ পানি আসছিল না?
হ্যাঁ, কেউ পানি মধ্যে এক করে এক হাঁটু পানি আসলে আমি পুরান বাড়ি।
ও, এক কোমরে এক হাঁটু পানি হয়ে গেছিল গা পুরান বাড়ির, এত উঁচা জায়গার মধ্যেও না?
হ্যাঁ, পুরান বাড়ি আমার বয়সেও এইখানে বড় পুরান বাড়ি পানি হয়ে যাবে, এবার পানি উঠছিল।
ও, ঘরটা ভাঙছে, আসলে নতুন করে ঘর দেওয়া তো অনেকের দ্বারা সম্ভব না, অনেকের দ্বারা কষ্ট হয়ে যাব, কারণ
কষ্ট মানে আমার সব চাইতে আমার আর কষ্ট হবে বেশি, আমি তো পঙ্গু, পাড়া পাড়া এই কষ্ট।
উনি একজন প্রতিবন্ধী মানুষ। হ্যাঁ, যাই হোক, আসলে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ নিতেও দেরি লাগে না, আল্লাহ দিতেও সময় লাগে না।
হুম।
আমরা যে শেরপুরবাসী, আমরা কখনো আশা করি নাই যে আমাদের অঞ্চলে এইভাবে একটা বন্যা হবে। কারণ আমরা যেখানে থাকি আসলে এটা কিন্তু পাহাড়ি অঞ্চল, নালিতাবাড়ি থানা যে পোড়াগাঁও ইউনিয়ন আছে সেখানে এটা কিন্তু আমাদের পুরোটা কিন্তু পাহাড়ি অঞ্চল। যদি পাহাড়ি অঞ্চলে এরকমভাবে যদি বন্যা হয়ে থাকে তাহলে দক্ষিণ যে নামা অঞ্চল আছে সে অঞ্চলের কি অবস্থা। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে জিনিস চলে যায় যাক, কিন্তু মানুষ কটাকে বাঁচিয়ে রাখছে আলহামদুলিল্লাহ। তবে যাই হোক, যদি দেখেন যে মাটির দালানের নিচে কিন্তু আলনা, সর্ব একটা বাড়ির যা জিনিসপাতি লাগে সব কিন্তু মাটির দেওয়ালের নিচে কিন্তু পড়ে আছে। এটা কিন্তু আলনা, নিচে আমি জিজ্ঞাসা করলাম ওইখানে কিন্তু খাট পড়ে আছে, দরজা জানালা যা কিছু আছে সব নাকি আপনার ওই মাটির দালানের নিচে। কি অবস্থা দেখেন, কোনো কিছু কিন্তু রাখতে পারেন, সব কিছু কিন্তু মাটির নিচে হয়তো চাপা পড়ে গেছে, জিনিসপত্র, ধান চাল যা কিছু।